আমাদের এই ছাত্র ভাইয়ের, আমাদের এই আবু সাঈদের রক্তের রক্তকে আমরা বারুদ হিসাবে এই রেমিটেন্সকে ব্যবহার করতে হতে পারে আমাদেরকে। সুতরাং সবাই প্রস্তুতি নেন, আমাদের রেমিটেন্স যেন আগামীর বাংলাদেশের মুক্তিতে যেন বারুদ হিসাবে কাজ করে। সাতান্ন লক্ষ সৈনিক আজকের মাঠের ন্যায়ের পক্ষের সৈনিক হিসাবে আগামীর বাংলাদেশ মুক্তি আন্দোলনে সবাই অগ্রগামী ভূমিকা পালন করবে বলে আমার, আমার বিশ্বাস, এবং আমি, আমি সেই যুদ্ধের একজন সৈনিক হয়ে গর্বিত, গর্ববোধ করছি।
ওই জাতীয় পার্টির ভাইকে নিয়ে কি কথা বলবো বলেন? বলছে তারা নির্বাচনে যাবে না, নির্বাচনে যাবে না, নির্বাচনে যাবে না, শেষমেশ গেল এবং জাতীয় বেইমান খেতাবে ভূষিত হলেন জাতীয় পার্টি। সুতরাং জাতীয় পার্টির কাছ থেকে খুব বেশি আশা আমরা করি না, সাধারণ জনগণ করতে পারি না।
এক মিনিটে শেষ করবো। আমার চারটা বিষয়, সেটা হচ্ছে আমার বিজ্ঞ প্যানেলিস্টদেরকে প্রশ্ন করতে চাই, এটা কি আপনারা মনে করেন আহ আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা স্টুডেন্টস বনাম রাজনৈতিক দলের গণ আন্দোলন, এই আন্দোলন কি এরকম যে দেশের এক একটা নির্দিষ্ট সংখ্যক মানুষ অন্যায় আবদার করছে? দুই নম্বর কথা হচ্ছে আমাদেরকে বুঝতে হবে যে এই সরকারের বা এই দালাল চক্রের যারা বর্তমানে এই ইন্ডিয়ার দালাল, এটা কিন্তু আওয়ামী লীগের দালাল বলা যাবে না, এটা ভুল হবে। কারণ আওয়ামী লীগ বলতে কিছু নেই। আওয়ামী লীগ হচ্ছে আঠারো কোটি মানুষের কাছে একটি বর্জ্য পদার্থ মাত্র। আর এই বর্জ্য পদার্থের প্যাকেটটা আমাদের বাংলাদেশে রেখে ইন্ডিয়ায় যে পয়জনগুলো ছড়াচ্ছে প্রতিনিয়ত, যেসব করোনা ভাইরাসের মতো প্যান্ডেমিক, যেমন এই যে গতকালকে যেটা বানালো গনোরিয়া তদন্ত কমিটি, কার কার গনোরিয়া হয়েছে সেই সব গনোরিয়া আক্রান্ত আক্রান্ত বাহকদের নিয়ে যে তদন্ত কমিটি বানিয়েছে, এরা আমাদের জাতিকে আরো ধ্বংসের পথে নিয়ে যাবে। তাই আমি বলতে চাই, এই যুদ্ধটা কিন্তু আমাদের আজকের কোন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, স্টুডেন্টের কোনো বিষয় না। আমি বিজ্ঞ মহলদেরকে অবগতির জন্য জানানো, আপনার মাধ্যমে জানাতে চাই, এটা হচ্ছে সারা বিশ্বের অলিগার্ক, মাফিয়া চক্র এবং আদি আধিপত্যবাদের বিরুদ্ধে একটা জাতি গোষ্ঠীর যুদ্ধ। এই এইভাবে আমাদেরকে নিতে হবে। আর শেষ প্রশ্নটা হচ্ছে, আমি আমার প্রবাসী সহকর্মী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা হয়তো অনেকে আছেন বিএনপি পন্থী, অনেকে আছেন জামাত পন্থী, অনেকে আছেন আওয়ামী লীগ পন্থী, অর্থাৎ আপনারা দেশের যে কোনো একটা দলকে সাপোর্ট করছেন, এতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমি আপনাদেরকে আপনাদের অবগতির জন্য জানা জানাতে চাই, এই এই যে বর্তমানে যে আন্দোলন এবং যে ছাত্র বিস্ফোরণ হচ্ছে, এটা আমাদের মেধাবী সন্তানরা বুঝতে পেরেছে, এটা কোনো আমাদের ইন্টারনাল কোনো সমস্যা না, এটা সমস্যা হচ্ছে আদি আধিপত্যবাদ এবং সেই কুইক রেন্টাল যারা ইনোভেটর এবং যারা মাফিয়া চক্র এবং অলিগারদের সাথে আমাদের দেশের অর্থনৈতিক সার্বভৌমত্ব এবং আমাদের দেশের মানুষের নাগরিক অধিকারের যুদ্ধ।
অসংখ্য ধন্যবাদ। হুম, হুম।
সুতরাং আমাদেরকে এখনই চিহ্নিত করতে হবে এইসব দালাল চক্রকে, সে যত বড়ই মানে পজিশনে থাকুক না কেন, তাদেরকে আমাদের লিস্টের আওতায় আনতে হবে। এবং সেই সাথে আমি বলতে চাই, আপনার মাধ্যমে আঠারো কোটি মানুষকে বলতে চাই, আজকে রেমিটেন্স বন্ধ হয়েছে শুধু সামান্যতম আমাদের এইসব দালাল চক্রের বিরুদ্ধে নয়, শুধু আগামীতে এই রেমিটেন্স হয়তোবা আমাদের এই ছাত্র ভাইয়ের, আমাদের এই আবু সাহিদের রক্তের রক্তকে আমরা বারুদ হিসাবে এই রেমিটেন্সকে ব্যবহার করতে হতে পারে আমাদেরকে। সুতরাং সবাই প্রস্তুতি নেন, আমাদের রেমিটেন্স যেন আগামীর বাংলাদেশের মুক্তিতে যেন বারুদ হিসাবে কাজ করে, সেই লক্ষ্যে আমাদের আগামীতে কর্মপরিকল্পনা ঠিক করতে হবে। যেহেতু সুযোগ কম, সময় কম, তাই বলতে চাই এখানে আমাদের অনেক চেনা জানা অনেক বিজ্ঞজনেরা আছেন যারা নামের পাশে দ বয়শূন্য লিখে জাতির সামনে পরিচিত ডক্টরেট, আসলে এরা জাতির জন্য এক একজন ডাকাত হিসাবে আজকে সামনের বাংলাদেশের পরিচিত হবে।
অনেক, অনেক, অনেক ধন্যবাদ।
সেই সব ডাকাতদের হুঁশিয়ার করে দিতে দিয়ে বলতে চাই, এক কোটি সাতান্ন লক্ষ ইউরোপের অনেক দেশের জনসংখ্যাই নেই, এক কোটি সাতান্ন লক্ষ প্রবাসী আছি আমরা, এক কোটি সাতান্ন লক্ষ ইউরোপের অনেক দেশের জনসংখ্যারও দ্বিগুণ তিনগুণ।
হুম। হুম।
সুতরাং এক কোটি সাতান্ন লক্ষ সৈনিক আজকের মাঠের ন্যায়ের পক্ষের সৈনিক হিসাবে আগামীর বাংলাদেশ মুক্তি আন্দোলনে সবাই অগ্রগামী ভূমিকা পালন করবে বলে আমার আমার বিশ্বাস, এবং আমি আমি সেই যুদ্ধের একজন সৈনিক হয়ে গর্বিত গর্ববোধ করছি।
দেখুন, যেদিন রাষ্ট্রীয় স্থাপনাগুলোতে হামলা হলো, ওইটা তো কেপিআই এর আওতাধীন ওই ভবনগুলো, ওই স্থাপনাগুলো। তো ওইখানে কোনো হত্যাযোগ্য বা কোনো হতাহতের ঘটনা আমরা ই পাইনি। সরকার সরকারিভাবে সরকারের মন্ত্রী এমপিরা তারা অনবরত বলে যাচ্ছেন এটা সাধারণ শিক্ষার্থীদের কাজ না। সাধারণ শিক্ষার্থীদের যদি কাজ না হয়, আমার প্রশ্ন, সাধারণ শিক্ষার্থী মরল কেন? সাধারণ শিক্ষার্থীদের ইনভলভমেন্ট যদি এই নৃশংসতায় না থেকে থাকে, তাদের বুকে কেন গুলি করে হত্যা করা হলো? মূলত এই সরকার সাধারণ কোমলমতি শিক্ষার্থীদের আস্থা আনার পরিবর্তে তাদেরকে প্রতিপক্ষ মনে করে সরকার একটা অবস্থান তৈরি করার চেষ্টা করছে, যেটার খেসারত এখন হোক পরে হোক তাদেরকে দিতে হবে, এর মাসুল দিতে হবে। এটা আমরা সবাই উপলব্ধি করতে পারছি। আমি ব্যারিস্টার জিল্লুর রহমান স্যারকে আমি একটা কথা জানতে চাই, ওই জাতীয় পার্টির ভাইকে নিয়ে কি কথা বলবো বলেন? বলছে তারা নির্বাচনে যাবে না, নির্বাচনে যাবে না, নির্বাচনে যাবে না, শেষমেশ গেল এবং জাতীয় বেইমান খেতাবে ভূষিত হলেন জাতীয় পার্টি। সুতরাং জাতীয় পার্টির কাছ থেকে খুব বেশি আশা আমরা করি না, সাধারণ জনগণ করতে পারি না। এটা ওই মাহমুদ ভাই নিজেই বুঝতে পারছেন জাতীয় পার্টির বর্তমান অবস্থা।
শেষ শেষ করবেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ আমি শেষ করতেছি।
হুম।
আমি ব্যারিস্টার জিল্লুর রহমান স্যার প্রবাসে থেকেও এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে যে নিরলস পরিশ্রম করতে যাচ্ছে, করে যাচ্ছেন, স্যালুট স্যার আপনাকে, ওয়ান সেকেন্ড স্যালুট।
এবং আমরা আপনাকে কথা দিচ্ছি, দেশের মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত we will continue our fight ইনশাআল্লাহ। আর একটা কথা, আপনি যে বলছেন যে এটা হবে সেটা হবে, আপনার কথা শুনে অনেক আশা বা অনুপ্রেরণা পাই, কিন্তু বাস্তবতা যে কতটুকু সেই নিরিখে দুটো একটা সেন্টেন্স বা বলে যাবেন। নিশ্চয় আপনারা দেশে বিদেশে সবাই আমরা কম বেশি চেষ্টা করছি এবং আমিও বিশ্বাস করি অনতিবিলম্বে এই সরকার পতন হবে। এবং যতদিন সরকার বল প্রয়োগ করবে তার প্রশাসন দিয়ে, নয় দফা থেকে আঠারো দফা, আঠারো দফা থেকে পঞ্চাশ দফা, শেষমেশ এক দফায় পরিণত হবে সরকারের পতন। সেজন্য এখানে কোনো সন্দেহ নেই। আপনি একটু আরো একটু তথ্য নির্ভর কিছু সূত্র দিবেন যে এই এই কারণে শেখ হাসিনার পতন বা আওয়ামী রেজিমের পতন নিশ্চিত হতে পারে। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।